আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমত C Media চট্টগ্রামের অনলাইন নিউজ পোর্টাল, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যারা আমাদের নিয়ে কথা বলেন, আপনাদের কলাকৌশলীকেও ধন্যবাদ এবং সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম এগেইন। আপনার কথা হচ্ছে, আমি তো দীর্ঘদিন প্রবাসী, almost forty three years, Abu Dhabi থেকে শুরু করে কাতার হয়ে এখন কুয়েতে। কুয়েতে almost end of end of the journey. যেহেতু দীর্ঘদিন বিদেশে আছি, বিদেশের অনেক কাজ করেছি প্রবাসীদের নিয়ে, এখনও কাজ করে যাচ্ছি। বিভিন্ন মিডিয়াতেও ছিলাম, অনলাইন অনলাইনে ওভার the telephone অনেক সাক্ষাৎকার দিয়েছি। আজকে আপনাদের এখানে আসতে পেরেও নিজেকে ধন্য মনে করছি। তো মেন কথা হচ্ছে, আমরা যারা প্রবাসী আছি বিদেশে, আমরা তো অনেকদিন থেকে সময় শুধু আমাদেরকে ধন্যবাদ দেয়, আমিও বলেছি ধন্যবাদ আমাদের দেওয়ার দরকার নেই, কিন্তু আমরা কাঙ্ক্ষিত কোনো কিছু পাই নাই। আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, কিন্তু আগে এক সময় পাটা পাট ছিল সোনালি, আর সেটা চলে গেছে গার্মেন্টসে। গার্মেন্টসে যা ইনকাম করে তার চেয়ে বেশি বিদেশে পাঠিয়ে দেয়। But in fact we are Middle East N R B যারা আছে, আমরা শুধু ওয়ান ওয়ে ট্রাফিক পাঠিয়ে দিই। আর যারা দুইটা পাসপোর্ট বানায় এরা টাকা পাঠায় না, এরা টাকা বাংলাদেশে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়। তো we are the main, যাকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যাকে বলা হয়, আমরাই সেটা। কিন্তু আমরা বিনিময়ে কিছু পাই না, আমরা কিছু চাই না। আমরা শুধু চাই আমাদের সামান্য কিছু চাওয়া পাওয়া আছে, যেটা এতদিন আমরা পাই নাই, যেটা আমরা অনেক সময় অনেক স্মারকলিপি দিয়েছিলাম। আমরা চাই, আমরা যখন বিদেশ থেকে ফ্যামিলি নিয়ে এখানে আসি, মাঝখানে হঠাৎ চলে যেতে হলো, আমার ছেলেটাকে কোথায় ভর্তি করাবো, কোনো ফেসিলিটি নেই। তারপরে আমরা চাই আমরা কোনো একটা জায়গায় কোনো ফি দিব, লাইনে কোনো একটা জায়গায় দেবো, সবার সঙ্গে আমাদের লাইন ধরতে গিয়ে আমরা আমাদের চাকরি চলে যাই, বাংলাদেশে আমাদের সময় শেষ। এই জায়গায় আমাদের কোনো কোনো ফেসিলিটি নেই। আমরা বলেছিলাম যে আমাদের সবাইকে একটা ভিআইপি কার্ড বানিয়ে দেওয়া হোক, আমরা যে কোনো জায়গায় গেলে ওইটা দেখালে অন্ততপক্ষে আমাদেরকে একটু স্পেস দিয়ে দেবে যে উনি বিদেশি, উনি কম সময়ের জন্য আসছে, উনি একটু ওনার কাজটা ছেড়ে চলে যাক। সেটাও আমরা পাচ্ছি না। এয়ারপোর্টে আর লাঞ্ছনা গঞ্জনা নাই বা বললাম, এই মুহূর্তে আর বলছি না কেন, বর্তমান স্বাধীন দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পেয়ে, কথা বলার সুযোগ পেয়ে, বা আমাদের চট্টগ্রামের গৌরব, বাংলাদেশের গৌরব, সারা বিশ্বের গৌরব নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস সাহেবের আশা তত্ত্বাবধানে যে বর্তমান সরকার আছে, এই সরকার আমাদেরকে এখন যে কিছু দিয়েছে এয়ারপোর্টে, আমি খুবই অভিভূত। ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি বর্তমান সরকারকে, কেননা আমি নোটিস করেছি এয়ারপোর্টে লাগেজগুলো অন টাইম আসছে, ব্যবহার ভালো হয়েছে এবং ইনশাল্লাহ আমাদের জন্য দুই একটা আন্ডার the five line দিয়ে একটা প্রপোজাল আছে। যেমন ধর আমি যেটা বলেছিলাম যে আমাদের ভিআইপি কার্ড বা এই ধরনের কোনো কার্ড ওরা চিন্তা করতেছে, আমাদের জন্য ইন্স্যুরেন্স চিন্তা করতেছে, আমাদের ছেলেপেলেদের জন্য আমরা যদি প্রথমধ্যে এখানে এসে যাই আমাদের ছেলেমেয়ে এখন চাকরির জন্য যদি দেয় তাও চিন্তা করতেছে। তো আশা করি বর্তমান যে যেহেতু সব কিছুর মধ্যে একটা নতুনত্ব আসছে, সেই নতুনত্বের আবহাওয়া, নতুনত্বের সমাজে আমরাও বিদেশিরাও কিছু উপকৃত হব, আশা সেই আশাবাদ আমরা ব্যক্ত করি। আর একটা হচ্ছে কি, আমরা তো কোনো কিছু চাই না, আমরা কোনো কিছুর বেনিফিশিয়ারি না, আমাদের কোনো পলিটিক্যাল দল নাই। আমাদের পলিটিক্যাল দল হচ্ছে এই মিডিয়া, যে মিডিয়াতে বসে আমরা কথা বলতে পারি, আমাদের কথা বলে একজনে শুনে, এটাই আমার রাজনৈতিক প্ল্যাটফর্ম। আমাদের আমরা কোনো দল, কোনো লীগ, কোনো কিছুর তাবেদারি করি না, আমরা আমাদের তাবেদারি করি বিদেশিরা। তো দীর্ঘদিন বিদেশি থেকে সেই তাবেদারি করতে গিয়ে আমি জাফর আহমদ চিটাগং সমিতির সভাপতি নাইনটি টু থেকে এখনও আছে আলহামদুলিল্লাহ, চেষ্টা করি মানুষের উপকার করার জন্য। কুয়েতে আমি বিজনেস কাউন্সিল প্রতিষ্ঠা করেছি গুটি গুটি আজ থেকে বিশ বছর আগে। সেই বিজনেস কাউন্সিল একমাত্র সংগঠন বাংলাদেশের এম্বাসি কর্তৃক অথরাইজড, অ্যাপ্রুভ। আমরা ওখান থেকে কাজ করতেছি। আরও অনেক আরও কিছু, এবং এমনও আছে বাংলাদেশ এম্বাসিতে রেকর্ড আছে, কোনো চিটাগাং লোক যদি ইনকেস কোনো জায়গায় অসুবিধা হয় বলে মারা গেছে, স্পেশালি মৃত্যু বলতে পারেন, যদি কোনো জায়গায় স্পন্সরের সাপোর্ট না করে আমাদের কাছে টেলিফোন করে, আমরা গিয়ে যতটুকু পারছি টিকিট নিয়েছি, বাক্সটা দিয়ে লাশটা পাখানে একজন মৃত ব্যক্তির লাশ যতদিন কুয়েতে থাকবে এতদিন উনি তো মারা গেছেন, কিন্তু ওনার যে পরিবার এখানে আসে সেই না খেয়ে ওনাকে মৃত্যু না মাটির নিচে না দেওয়া পর্যন্ত এই লোকগুলো জিন্দা মরে যায়। সুতরাং সেই ক্ষেত্রে মৃত ব্যক্তিরা যত তাড়াতাড়ি পাঠিয়ে দাফনের ব্যবস্থা করা হয় ততই সবার জন্য মঙ্গল। ম্যান is mortal, আমরা মরতে হবে, আমাকে মরতে হবে কিছুক্ষণ পরে। তো এই সমস্ত কাজ আমরা আগে থেকে করে আসছি, এখনও করি, ইনশাল্লাহ ভবিষ্যতে বেঁচে থাকলেও করবো। তবে আমাদের কথা হচ্ছে আমরা সবসময় প্রবাসীরা কথা বলার জন্য এই সমস্ত মিডিয়া যারা আমাদেরকে সুযোগ করে দেয় আমাদের দুই চারটা শব্দ বলার জন্য, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি Chatgar Media কে, Bangladesh business council Kuwait, B B C Kuwait in short, Chittagong সমিতি থেকে আমার একটা কোম্পানি আছে কুয়েত ইন্টিগ্রেটেড কোম্পানি, আমার কোম্পানির পক্ষ থেকে আমি ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও সবার সুস্বাস্থ্য কামনা করি। আবারও ইনশাল্লাহ Chatgar Media র সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। আর ইনশাল্লাহ আমরা আশা করি আমরা আরও কিছু পরিবর্তন দেখব, সেই পরিবর্তনের ছোঁয়া আমাদের প্রত্যেক বিদেশিরা পাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Snow Music Studio.